বেশি পারিশ্রমিক চেয়ে ছবি থেকে বাদ পড়লেন deepika. কয়েক বছর ধরে বলিউড তারকাদের পারিশ্রমিক নিয়ে কথা হচ্ছে। করণ জোহর, অনুরাগ কাশ্যপ সহ অনেক প্রযোজক ও নির্মাতা অকপটে বলেছেন, তারকাদের আকাশচুম্বী পারিশ্রমিকের কারণে হিন্দি সিনেমা ডুবতে বসেছে। আরও একবার পারিশ্রমিক বিতর্ক নিয়ে সরগরম বলিউড। এবার গোল বেঁধেছে deepika পাদুকোনের পারিশ্রমিক নিয়ে। হিন্দুস্তান টাইমসের খবর, বেশি পারিশ্রমিক দাবি করায় অভিনেত্রীকে সিনেমা থেকেই বাদ দেওয়া হয়েছে। deepika পাদুকোন ও প্রভাস একসঙ্গে কালকি 2898 AD ছবিতে কাজ করেছিলেন। deepika পাদুকোন এবং প্রভাস একসঙ্গে কালকি 2898 AD ছবিতে কাজ করছিলেন। বলা হচ্ছিল যে দুজনেই অ্যানিমেল ছবির পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙার আসন। বলা হচ্ছিল যে দুজনেই অ্যানিমেল ছবির পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙার আসন্ন ছবি স্পিরিটেও একসঙ্গে কাজ করবেন। কিন্তু নতুন খবর, deepika আর এই ছবির অংশ নন। নির্মাতাই নাকি deepika কে ছবি থেকে বাদ দিয়েছেন। একাধিক ভারতীয় গণমাধ্যমের খবর অনুযায়ী deepika র অত্যাধিক দাবির কারণেই নাকি সন্দীপ এমনটা করেছেন। deepika র দাবি ছিল তিনি মাত্র ৮ ঘন্টা কাজ করবেন। একটু বেশি জটিল হয়ে ওঠে যখন অভিনেত্রী ছবির লাভের একটা বড় অংশ চেয়ে বসেন। deepika তেলেগু ভাষায় সংলাপ ডাব করতেও নাকি অস্বীকার করেন। deepika র বাড়তি পারিশ্রমিক নিয়ে নির্মাতাদের কোনো সমস্যা ছিল না। জানা গিয়েছিল deepika ছবির জন্য ২০ কোটি রুপি পেতেন, কিন্তু অভিনেত্রীর অন্যান্য চাহিদা মানতে পারেননি নির্মাতা। এসব দাবির কারণেই নাকি সন্দীপ বিরক্ত হয়ে deepika কে ছবি থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেন। তিনি এখন নতুন অভিনেত্রীর খোঁজে রয়েছেন। Real link entertainment desk.